আজকে আমি বানাবো পাখির বাসা, তবে সেটা খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বাসার মধ্যে ছোট ছোট ডিমও আছে। দেখতে যতটা সুন্দর বানানো কিন্তু ততটাই সোজা, আর খেতে তো দারুণ হয়। ভীষণই ক্রিস্পি চটপটা স্বাদের এই পাখির বাসা recipe টা চলুন দেখে নেওয়া যাক। recipe টার জন্য সবার প্রথমে আমার এখানে লাগবে সেদ্ধ আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুটা প্রথমে একটু এরকম ম্যাশড করে নিয়ে নেব। আপনারা চাইলে আলুটা হাতে মেখেও নিতে পারেন কিংবা গ্রেট করেও নিতে পারেন, যেটা সুবিধা হয়। আলুটা ম্যাশড করা হয়ে গেছে। এর সাথে এবার কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচু। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, বাচ্চা ছোট হলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এরই সঙ্গে দিয়ে দেবো 1 চামচ গ্রেট করে রাখা আদা আর অল্প ধনেপাতা কুচো। আর লাগবে এখানে আমার পনির। এখানে আমি 100 গ্রাম মতন পনির গ্রেট করে নিয়েছি। এখান থেকে 2 টেবিল চামচ মতন পনির আমি এই আলুর সাথে দিয়ে দেবো। পনিরের জন্য খুব ভালো একটা টেস্ট আসবে আর সঙ্গে আলুতে একটা বাইন্ডিংও দিয়ে দেবে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেবো আর মেখে নেওয়ার পর এরকম একটা কিন্তু ডো ফর্মে চলে আসবে। আর এখানে আমার আলু মশলাটা রেডি হয়ে গেছে। অপরদিকে যে পনিরটা বেঁচেছিল সেখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে ময়দা দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। এই পনিরটা দিয়ে কিন্তু পাখির ডিম তৈরি হবে। এখান থেকে পরিমাণ মতন নিয়ে হাতের তালুতে রেখে এরকম একটু গোল করে নিলেই কিন্তু পাখির ডিম রেডি। ডিমে যদি দেখেন ক্র্যাক আসছে তাহলে পনিরের সাথে আরেকটু কর্নফ্লাওয়ার বা ময়দা মিশিয়ে নেবেন। আর আমি এখানে পনির দিয়ে সবকটা ডিম বানিয়ে নিয়েছি। অপরদিকে একটা বাটিতে আমি নিয়ে নেব 4 চামচ ময়দা, সঙ্গে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে পুরোটাই ময়দা দিতে পারেন। সঙ্গে দিয়ে দেবো অল্প একটু নুন। শুকনো অবস্থাতেই আগে ভালো করে মিশিয়ে নেব। তারপর 1 কাপ মতন জল দিয়ে দেবো আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে মিক্সটা করতে হবে যাতে ময়দার কোনো রকম লাম্পস না থাকে। আর ব্যাটারের থিকনেসটা দেখতেই পাচ্ছেন, ঠিক এরকমই কিন্তু হবে। আলু দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই টোটাল আলু থেকে আমি এরকম 3টে সমান ভাগে ভাগ করে রেখে দেবো। একটা পোর্শন নিয়ে একটু হাতের তালুতে এরকম একটু গোল করে নিতে হবে। তারপর একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানটা একটু ডিপ করে নিয়ে খোল টাইপের তৈরি করে নিতে হবে। আমরা নারকেল পিঠে যেরকম খোল করি না, ঠিক সেরকমই করতে লাগবে, তবে অতটা ডিপ হবে না। আর দেখুন একটা খোল আমার এখানে রেডি হয়ে গেছে।
এরপর আমি এটা সিমুই দিয়ে কোট করে নেব। বাজার চলতি যে প্যাকেট সিমুই পাওয়া যায় সেই সিমুই দিয়েই আমি এটা কোট করে নিচ্ছি। সামনের দিক উল্টো দিক একটু হালকা করে সিমুই দিয়ে কোট করে নিতে হবে। এরপর ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে এটা দিয়ে দেবো। ময়দার ব্যাটারটা দিয়ে ভালো করে আরেকবার কোট করে নেব। ময়দা দিয়ে কোট করার পর আবার একবার সিমুই দিয়ে কোট করে নেব। সিমুই যদি গা থেকে ছেড়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, একটু ময়দা ব্যাটার দিয়ে আবার একটু লাগিয়ে দিতে পারেন। ফাইনাল কোট করার পর এরকম একটা প্লেটে উল্টো দিক করে রাখতে হবে, না হলে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। বাকিগুলো একইভাবে রেডি করে নিয়েছি। একটা কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা মিডিয়াম গরম করে এটা ছেড়ে দেবো। আর এখানে আমি একটাই দিয়েছি, একসাথে দিলে ভেঙে যেতে পারে, তাই আমি একটা একটা করেই ভেজে নেবো। একটা হাতা বা চামচের সাহায্যে এরকম একটু তেলটা উপরের দিকে দিয়ে দিতে হবে, তাহলে উপরের দিকটা ভাজা হয়ে যাবে। আর একদিকটা প্রায় 2 মিনিট রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট বাদে এটা আমি উল্টে দেবো। আর এরকম একটু দুটো হাতা বা চামচের সাহায্যে উল্টে দিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। একটাও হওয়ার জন্য আরও 2 মিনিট রেখে দেবো। বোথ সাইড যেহেতু মোটামুটি ভাজা হয়ে গেছে তাই এখন আর ভাঙবে না। এইবার উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এখানে আমার প্রায় লালচে কালার চলে এসেছে, তার মানে এটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এটা আমি এবার তুলে নেব। পারলে একটা টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে তেলটা পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। আর বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। এরপর আমি পাখির ডিমগুলো একটু ভেজে নেব। এগুলো কিন্তু খুব লালচে করে ভাজার দরকার নেই, 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করলেই দেখবেন একটা হালকা লালচে কালার চলে এসেছে। এর থেকে বেশি আর লালচে করার দরকার নেই। ডিমগুলো আমি এবার তুলে নেব। পাখির বাসা এবং ডিম দুটোই আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর এগুলো আমি আরেকটু চটপটা মজাদার বানাবো। দিয়ে দেবো একটু ধনেপাতার চাটনি, সঙ্গে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। ধনেপাতা চাটনিটা আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে বানিয়েছি। এর ওপরে পুচকু পুচকু পাখির ডিমগুলো বসিয়ে দেবো। আর একটু ডেকোরেট করার জন্য একটু ধনেপাতা গার্নিশ করে দেবো। আর এখানে একটা পাখির বাসা আমার রেডি। লাগছে তো পুরো পাখির বাসার মতনই দেখতে, কি কিউট দেখতে হয়েছে না? আর এইরকম পাখির বাসা পেলে বাচ্চারা তো খুশি হবেই, বড়দের সাথে সাথে বাড়িতে কোনো গেস্ট আসলে তারাও কিন্তু দেখেই খুশি হয়ে যাবে। recipe টা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার এক নতুন recipe র সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।